আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে তিনটি অসমান সংখ্যার মধ্যে কোনটি ছোট সংখ্যা তা নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম কিভাবে লিখতে হয় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে শুক্রবার, সেজন্য আমি আরেকটা ক্লাস নিয়ে হাজির হলাম, বিশেষ করে লাইভে। পূর্বের ক্লাসে আমি অবশ্য আলোচনা করেছিলাম সম্ভবত একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। আশা করি এই ক্লাসটি তোমরা দেখেছো। এখন আলোচনা করব তিনটে সংখ্যার মধ্যে কোনটি ছোট সংখ্যা এটা নির্ণয়ের। প্রথমে আমরা অ্যালগরিদম লিখি। অ্যালগরিদম হচ্ছে একটি প্রোগ্রামের, আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। অ্যালগরিদম হচ্ছে একটি প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। আমি এখানে অ্যালগরিদম লিখবো আর এখানে ফ্লোচার্ট অঙ্কন করে দেখাবো। অ্যালগরিদমের শুরুতে আমরা লিখতে পারি শুরু করি বা প্রোগ্রাম শুরু করি, যা লিখি সমস্যা নেই। ধাপ দুই আমরা ইনপুট নিব। এখন ইনপুট হিসেবে তিনটা সংখ্যা বলেছি, আমরা তিনটা পূর্ণ সংখ্যা মনে করি। তিনটা পূর্ণ সংখ্যা যদি এ বি সি মনে করি, এ বি সি তিনটা সংখ্যা, তারপর ইনপুট হিসেবে নিতে পারি। ইনপুট এ বি সি এর মান গ্রহণ করি চলক হিসেবে। এখানে যদি আমি 5 6 7 লিখি তাহলে এ এর মান 5, বি এর মান 6, সি এর মান 7 হবে। আমি যদি 100 200 300 লিখি, এ এর মান 100, বি এর মান 200, সি এর মান 300 হবে। যা লিখবো তিনটা সংখ্যা তিনটার মান হিসেবে গণ্য হবে। এগুলো যদি বারবার পরিবর্তন হচ্ছে এবং মেমোরিতে সংরক্ষণ করছে, সেজন্য এখানে চলক হিসেবে ব্যবহার করেছি, ভেরিয়েবল হিসেবে ব্যবহার করেছি। ভেরিয়েবল হচ্ছে চলক, আবার ভেরিয়েবল এর মান সবসময় পরিবর্তন হয়। আবার ভেরিয়েবলকে বিশেষ করে মেমোরি লোকেশনও বলা হয়, মানে মেমোরিতে এবিসি নামে জায়গায় সংরক্ষণ করা হবে তিনটা সংখ্যা রাখার জন্য। এইবার আমরা নিচে কন্ডিশন যাচাই করব। এখানে দুইবার শর্ত যাচাই করতে হবে। একবার যাচাই করতে পারি এ সংখ্যাটি কি বি এবং সি এর চেয়ে ছোট, লিখে দিলাম এ লেস দেন বি এবং B A less than C. এখানে একটি কন্ডিশন লিখলাম A less than B and A less than C. আমি কম্পিউটারকে জিজ্ঞাসা করলাম আপনি দেখুন তো এ বি এর চেয়ে এ ছোট কিনা, আবার সি এর চেয়ে এ ছোট কিনা। যদি দুইটাই সত্য হয় যে এ বি এর চেয়েও ছোট সি এর চেয়েও ছোট, তাহলে আপনি এখানে কথা লিখুন এ ছোট সংখ্যা, লিখে দিন, কম্পিউটারকে বলে দিলাম। আর এইটা যদি সত্য না হয় তাহলে আরেকবার চেক করুন। কি চেক করবেন? বি এ আর সি এর চেয়ে ছোট কিনা। কম্পিউটারকে আবার বললাম এটা যদি সত্য না হয় তাহলে আপনি নিচেরটা চেক করুন। কি চেক করবেন? বি কি এর চেয়ে এবং সি এর চেয়ে ছোট। এটা যদি সত্য হয় তাহলে তো বি ছোট।
এরপরে আর কন্ডিশন যাচাই করবো না, কম্পিউটারকে বলে দিব এই কন্ডিশন সত্য না মানে এ ছোট না, এই কন্ডিশন সত্য না মানে বি ছোট না। তাহলে তিনটা সংখ্যার মধ্যে এও ছোট না, বিও ছোট না, তাহলে তো বোঝাই যায় সি ছোট। তাহলে লাস্টে লিখবো অন্যথায় সি ছোট সংখ্যা, অন্যথায় সি ছোট সংখ্যা। আমি আরেকবার রিপিট করতেছি, লক্ষ্য করি। এই কন্ডিশন সত্য হলে এ ছোট, এই কন্ডিশন সত্য হলে বি ছোট, আর দুইটাই মিথ্যা হলে সি ছোট। এই হচ্ছে অ্যালগোরিদম। অ্যালগোরিদমের ভাষাগত পার্থক্য এক একটা বইতে এক এক রকম থাকতে পারে, সমস্যা নেই। আমি একটু ছোট করে লিখেছি কারণ ওইদিকে আবার আমি ফ্লোচার্ট অঙ্কন করবো সেই জন্য। যেমন এখানে লিখতে পারতাম চলক হিসেবে তিনটি সংখ্যার মান এ বি সি গ্রহণ করি, লিখতে পারতাম, কিন্তু আমি সংক্ষেপে লিখেছি ইনপুট এ বি সি এর মান গ্রহণ, সমস্যা নেই, এভাবে লিখলেও মার্কস পাবে। এবার আমরা ডান দিকে কি করব, ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র। চিত্রের মাধ্যমে এই ধাপগুলি উপস্থাপন করব, কোন ধাপে কি করব। শুরুর জন্য এই প্রতীক, এই প্রতীক শুরুর জন্য, তাই না? এর মধ্যে লিখবে স্টার্ট। এরপরে ইনপুট নেওয়ার জন্য সামান্তরিক প্রতীক, এটা কিন্তু একটু বাঁকা আছে, এটি বাঁকা হবে কিন্তু, বাঁকা আছে, হালকা বাঁকা আছে কিন্তু বাঁকা। এর মধ্যে লিখবে ইনপুট এবিসি। এটা কিন্তু আয়তাকার না, সামান্তরিক প্রতীক, কিন্তু বারবার বলছি একটু বাঁকা আছে কিন্তু এটা। আচ্ছা একটু ভালো করে লক্ষ্য করি, একটু বাঁকা আছে। এবার এই শর্ত যাচাই করব। এখানে কিন্তু 1 2 3 4টা আছে, তাই না? কিন্তু আমরা তিনটা শর্ত যাচাই করলেই হবে। কিভাবে লক্ষ্য করি, এইটা এইটা আর এইটা যাচাই করব তিনবার। কিভাবে লক্ষ্য করি, শর্ত যাচাই করার জন্য আমরা ওই সিদ্ধান্ত প্রতীক ব্যবহার করি। সিদ্ধান্ত যাচাই করার জন্য সিদ্ধান্ত প্রতীক হচ্ছে এরকম, এই প্রতীক। এর মধ্যে লিখবে প্রথমে এ লেস দেন বি, এটা ইয়েস হলে এদিকে আসবে, নো হলে ওদিকে যাবে। এই কন্ডিশনটা প্রথমে যাচাই করলাম, কম্পিউটারকে বললাম দেখুন তো এই এ বি এর চেয়ে ছোট কিনা। যদি ইয়েস হয় তাহলে এইখানে আর একবার এটা চেক করুন যে এ সি এর চেয়েও ছোট কিনা। আবার লক্ষ্য করুন, এইটা যদি সত্য হয় মানে ইয়েস হয় তাহলে এটা যাচাই করবে, বি এর চেয়ে এ ছোট, সি এর চেয়ে এ ছোট। এই দুটো কন্ডিশন সত্য হলে এখানে লিখে দিব এ ছোট সংখ্যা। কিন্তু যদি এটা মিথ্যা হয় তাহলে এইখানে যে এইটা আর একবার চেক করবে যে বি সি এর চেয়ে ছোট কিনা।
আমি আর একবার বলছি, এখানে শিক্ষার্থীদের প্যাচ লাগে। এই শর্তটা কিন্তু যাচাই করার দরকার নাই। কেন দরকার নাই? আমি এ এর সাথে বি একবার কম্পেয়ার করেছি, তাহলে এখানেই কিন্তু এইটার উত্তর পেয়ে গেছি, তা এইটা আর যাচাই করার দরকার নেই। তাহলে কোনটা কোনটা যাচাই করব? এই তিনটা যাচাই করব, এটা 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 এই প্রথমে যাচাই করব, সত্য হলে এটা বাম দিকে, আর এটা যদি প্রথমে মিথ্যা হয় তাহলে এইটা একবার যাচাই করব, সি চেয়ে এ এ এ বি ছোট কিনা। এখন আমি ব্যাখ্যা দিচ্ছি। এখন আমি যদি প্রশ্ন করি বি এর চেয়ে এ ছোট, সি এর চেয়ে এ ছোট, তাহলে তখন লিখতেই পারি যে এ ছোট সংখ্যা, স্মলেস্ট এ, স্মলেস্ট নাম্বার হচ্ছে এ, সংক্ষেপে লিখেছি আমি, বড় লিখতে গেলে জায়গা লাগবে। এটাও কিন্তু সামান্তরিক প্রতীক, একটু বাঁকা হবে, বাঁকা আছে কিন্তু হালকা বাঁকা। আবারও বলছি, বি এর চেয়ে এ ছোট, সি এর চেয়ে এ ছোট, তার মানে তো এই ছোট সংখ্যা, এই দুটো কন্ডিশন সত্য হলে। আর বি এর চেয়ে এ যদি ছোট না হয়, এটা কন্ডিশন নো হলে বি ছোট, তো বি এর সাথে আরেকবার সি এখানে কম্পেয়ার করব, বি এর সাথে সি এখানে কম্পেয়ার করব, কম্পেয়ার করে দেখবো ইয়েস হলে ওইদিকে দিব, আর এটাও নো এটাও নো, দুইটা যখন নো হবে তখন এইখানে এই সি স্মলেস্ট নাম্বার লিখবো। ভালো করে লক্ষ্য করি, অনেক শিক্ষার্থী yes no yes no yes no এইভাবে লেখে, বুঝে লিখতে হবে কিন্তু একটু। প্রথমে ইয়েস নো, এখানেও ইয়েস নো, কিন্তু এখানে নো ইয়েস হবে। কেন নো ইয়েস হলো? এটাও সত্য, এটাও সত্য, এ ছোট, এটাও সত্য, সরি এটা মিথ্যা নো, কিন্তু এটা সত্য, তখন আবার বি ছোট হবে। কিন্তু দুইটাই যখন নো হবে, দুইটা কমন নো একসাথে যখন হবে তখন সি ছোট হবে। সেজন্য এটারও নো আর এটারও নো বাম দিকে লিখেছি, নো বাম দিকে লেখা যাবে, সমস্যা নেই। দুইটা নো একসাথে করে আমরা সি লিখেছি, কারণ সবগুলো যখন নো হবে তখনই সি ছোট সংখ্যা হবে। তো আমরা যতই বুঝি লিখে নি কেন, প্র্যাকটিস করতে হবে বারবার, খাতায় লিখতে হবে, লিখতে লিখতে মনে পড়বে, সমস্যা নেই। পরীক্ষায় কিন্তু এটা খুব বেশি বেশি আসে, তোমরা লক্ষ্য করবে টেস্ট পরীক্ষায় আসে, প্রি টেস্ট পরীক্ষায় আসে। সামনে যারা এখন দ্বাদশ শ্রেণীতে পড়ছো, বিশেষ করে এই 2025 সালে, এই প্রশ্নটা কিন্তু, এই প্রশ্ন অথবা আরেকটা প্রশ্ন আছে, এর পরের ক্লাসে আমি আলোচনা করব। তিনটে সংখ্যার মধ্যে বড় সংখ্যা ওইটাও বেশি বেশি আসে, তো ওইটা আমি পরের ক্লাসে আলোচনা করব। তো আমাদের আউটপুট এটাও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। কেন হতে পারে? আমি যদি লিখি 20 30 40, 20 30 40, তিনটার মধ্যে কোনটি ছোট সংখ্যা? 20 প্রথমে লিখেছে না, ওটা এর মান। 30 দ্বিতীয় সংখ্যা লিখেছে তো বি এর মান। 40 শেষে লিখেছে সি এর মান, তাহলে এখানে এ ছোট। আমি যদি লিখি 20 10 30, তাহলে মাঝখানে একটা বি ছোট।
আমি যদি লিখি 20 10 5, 5 ছোট মানে কি সি ছোট, শেষেরটা ছোট হলে সি ছোট, মাঝেরটা ছোট হলে বি ছোট, প্রথমটা ছোট হলে এ ছোট। কিন্তু সাজাতে হবে এইভাবে এ বি সি লাস্টে আউটপুট, তাহলে তোমাদের সুবিধা হবে অঙ্কন করতে। অনেক সময় চলে গেছে। এবার আমরা কি করবো, এগুলো ক্লোজ করব, এটা ক্লোজ করব, এখানে সংযোগ প্রতীক দিব, দেওয়ার পরে এখানে এন্ড করে দিব। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক, মাঝখানে এই সিদ্ধান্ত প্রতীক। একটু সময় নিয়ে ব্যাখ্যা দিয়েছি এটার কারণ প্রশ্নটা আসার মতো পরীক্ষায়, সেজন্য। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। পরীক্ষা অনেক সময় এটা আসে, চট্টগ্রাম বোর্ড 2024 না 23 না কত সালে যেন দেখলাম এইটা এসছে, এটা অঙ্কন করতে বলেছে, কোন বোর্ডের জন্য কোন কোন টেস্ট পেপারের জন্য দেখলাম। তো যাই হোক, বিভিন্ন জায়গায় আসে। এখন আমরা কি করব, সি প্রোগ্রাম লিখবো। সি প্রোগ্রাম তো লিখতে বলেছিল, পরের পেজে যাই, এখানে জায়গা নাই। সি প্রোগ্রাম এখানে লিখবো। এই সি প্রোগ্রামটা লেখার জন্য শর্ত যেহেতু দুইবার যাচাই করতে হয়েছে, দুইবার কিন্তু দুই বা ততোধিক বার শর্ত যাচাই করার জন্য ইফ, প্রথমে ইফ আর মাঝে এলস if, শেষে এলস হবে। দুই বা ততোধিক বার শর্ত যাচাই করার জন্য আমরা কন্ডিশন যাচাই করার জন্য আমরা এই স্টেটমেন্ট ব্যবহার করব, if else if else. আর একটু ব্যাখ্যা দিচ্ছি, কিন্তু সি প্রোগ্রাম লিখবো তখন আরো বিস্তারিত বুঝতে পারবো। প্রথমে আমরা লিঙ্ক সেকশনে একটি হেডার ফাইল যুক্ত করবো, include stdio.h। Main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এই যে স্টার্টটা এখানে লিখেছি, নিচে লিখলে ভালো হতো, জায়গা সেভ করার জন্য ডানে লিখেছি। এরপরে তিনটাতে পূর্ণ সংখ্যা, ডেটা টাইপ হিসেবে আমরা পূর্ণ সংখ্যা ডেটা, ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড ঘোষণা করে তিনটা ভেরিয়েবল নিলাম এ বি সি। আইএনটি হচ্ছে ডেটা টাইপ কিওয়ার্ড, পূর্ণ সংখ্যা ডেটার জন্য ব্যবহার করা হয়, এগুলো তো আমরা জানি তাই না। আর একটা স্পেস দিয়ে আমরা তিনটা ভেরিয়েবল নিয়েছি এ বি সি। ইচ্ছে করলে এখানে এক্স ওয়াই জেড নিতে পারতাম, ঠিক আছে। আচ্ছা, এইবার এই তিনটা সংখ্যার মান ইনপুট নেওয়ার জন্য ইউজারকে আমরা একটি মেসেজ থ্রো করব, প্রিন্টএফ ফাংশনের মধ্যে সেটা লিখব। অর্থাৎ প্রোগ্রামটি রান করলে এটুকু দেখা যাবে। কি দেখা যাবে? Enter three numbers. প্রোগ্রামটা রান করলে এটা দেখা যাবে। কেন দেখা যাবে? প্রিন্ট এফ হচ্ছে একটা আউটপুট ফাংশন, কোনো কিছু প্রিন্ট করার ফাংশন। প্রিন্ট এফ এর মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখতে পাবো। এবার এই এবিসি এর মান, তিনটা সংখ্যার মান যখন কিবোর্ড থেকে ইউজার দিবে, সেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া, নিয়ে এইগুলোর মধ্যে সংরক্ষণ করা। এখানে যার নাম লিখবো এবং কোন টাইপ ডেটা নিবে সে, তার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে এখানে ফরম্যাট ঠিক করে দিতে হবে। তা আমি ইচ্ছা মতো ফরম্যাট লিখতে পারবো না। এখানে উপরেরটার সাথে লিঙ্ক, উপরে কি লিখেছি? আইএনটি, ইন্টিজার টাইপ ডেটা, পূর্ণ সংখ্যা ডেটার জন্য ডেটা টাইপ হিসেবে আইএনটি কিওয়ার্ড ঘোষণা করেছি। আর আইএনটি কিওয়ার্ডের জন্য এখানে %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার।
ফরম্যাটিং স্পেসিফায়ার অর্থাৎ আমাদের এ নামক চলকের মধ্যে প্রথম পূর্ণ সংখ্যা সংরক্ষণ করবে, দ্বিতীয়টি বি এর মধ্যে, তৃতীয়টি সি এর মধ্যে সংরক্ষণ করবে। এবং এগুলো লেখার নিয়ম হচ্ছে এগুলি ডাবল কোটের মধ্যে লিখবো, তারপর একটা কমা দিব, কমা দিয়ে দিয়ে and A and B and C লিখবো। অ্যান্ড এ মানে অ্যাড্রেস অফ এ, এ নামক চলকের ঠিকানা, অ্যাড্রেস অফ বি, বি নামক চলকের ঠিকানা, অ্যাড্রেস অফ সি মেমোরিতে সংরক্ষণ করবে এ বি সি এর মধ্যে এগুলো নিয়ে। তার জন্য এই স্টেটমেন্ট, ইনপুট স্টেটমেন্ট, এবং এটা হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। প্রথমে ইফ দিয়ে, if A greater less than B and A less than C, if total bracket দিয়ে আটকাইছি, A less than C and A less than B। এখানে অনেক শিক্ষার্থী মনে করতে পারে এ এই অ্যান্ডটা ডাবল ব্যবহার হলো কেন? কারণ এখানে অ্যান্ডটা আমরা এই লজিক্যাল অপারেটর হিসেবে ব্যবহার করেছি। Logical operator and, or, not এগুলি, তাই না? তো লজিক্যাল অপারেটরের ক্ষেত্রে এই অ্যান্ড ডাবল ব্যবহার হবে। আমরা যখন অপারেটর পড়েছি তখন আলোচনা করেছি। এবং ইফ এর শেষে সেমিকোলন হয় না। কোন শিক্ষা আমার কলেজে, আমি যখন কলেজে পড়াই তখন একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে স্যার প্রতিটি স্টেটমেন্ট শেষে কি সেমিকোলন হয়? বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী দ্বাদশ শ্রেণীর, তাকে বলেছিলাম না, কোনো কোনো ক্ষেত্রে হয় না। If, for, তাই না, হোয়াইল লুপ যখন ব্যবহার করি তখন হোয়াইলের শেষে সেমিকোলন হয় না, কিন্তু do while যখন ব্যবহার করি তখন আবার হোয়াইলের শেষে সেমিকোলন হয়। তাই আমাদের এই গঠনগুলি, সিনটেক্সগুলি শিখতে হবে, ব্যাকরণগুলি শিখতে হবে। এর পরের ধাপে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে কিন্তু এ ছোট সংখ্যা হবে। তাই আমরা লিখবো print f smallest number is %d a। অর্থাৎ এখানে যদি আমি এ যদি সত্য হয় তাহলে এই লাইনটা প্রকাশ করবে যে স্মলেস্ট নাম্বার হচ্ছে এ, এ তো উঠবে না, এর মান যেটা সেটা দিব। যেমন 10 12 13 যদি লিখি তো 10 এখানে উঠবে, 10 এখানে প্রকাশ করবে ছোটটি। এই কন্ডিশন মিথ্যা হলে আরেকবার শর্ত যাচাই করব, বি এর সাথে তুলনা করব এ আর সি কে, সেখানে লিখবো এলস if. এখানে কিন্তু এলস if লিখবো, else if B less than C and sorry A less than B less than A and B less than C। অর্থাৎ এখানে আরেকবার যাচাই করলাম বি সংখ্যাটি কি এ এবং সি এর চেয়ে ছোট? যদি ছোট হয় কম্পিউটারকে বলে দিব, তাহলে এখানে লেখা দেন বি ছোট সংখ্যা, বি ছোট সংখ্যা, বি লিখলাম, ছোট সংখ্যা বি। আর এটাও সত্য না, এটাও সত্য না, তার মানে কি এও ছোট না বিও ছোট না, তাহলে কম্পিউটারকে বলে দিলাম এলস এর পরে যা লিখবো এটা আপনি লিখে দেন, তাই না? এলস এর পরে কি লিখলাম? Smallest number C. আরেকবার বলছি, এই কন্ডিশন সত্য হলে এ ছোট সংখ্যা, এই কন্ডিশন সত্য হলে বি ছোট সংখ্যা, দুইটাই মিথ্যা হলে সি ছোট সংখ্যা।
প্রথমে ইফ, পরে এলস if, শেষের কন্ডিশন যাচাই করব না, এলস দিয়ে লিখে দেব পরের স্টেটমেন্টটি। এই হচ্ছে আমাদের সি প্রোগ্রাম, যেখানে if, else if এবং এলস ব্যবহার করে লিখেছি। If, else if, else, এটি হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, শর্ত যাচাই করার জন্য ব্যবহার করা হয়। শর্ত সাপেক্ষে এই শর্তটা সত্য হলে এই কাজটা করবে, না হলে পরে যে আবার শর্ত চেক করবে। এই শর্ত সত্য হলে এই কাজ করবে, না হলে পরে যে দেখবে কি লেখা আছে, এলস লেখা আছে, তাহলে শর্ত যাচাই করবে না, বাকি এখানে যা লিখে দেবো ওটা লিখে দেবে কম্পিউটার। এখন আমি যদি এই প্রোগ্রামটা যদি কেউ কম্পিউটারে লিখতে চাও, কোড ব্লক সি কম্পাইলার নামে একটি কম্পাইলার আছে, সফটওয়্যার আছে, তো ওই সফটওয়্যারটা ব্যবহার করে যদি আমরা সঠিকভাবে লিখে প্রোগ্রামটা রান করি, বিল্ড করার পরে সেভ করে রান করি, তাহলে এই ধরনের আউটপুট পাবো। প্রথমে কি লিখেছিলাম মনে আছে? এন্টার থ্রি নাম্বারস, ওইটাই দেখা যাবে, এই সেমিকোলন সহ, যা সরি কোলন সহ যা লিখেছি ডাবল কোটের মধ্যে হুবহু এখান থেকে ওখানে কম্পিউটার প্রকাশ করে দিবে আউটপুট আকারে। প্রথমে বলেছিলাম প্রিন্ট এফ হচ্ছে আউটপুট ফাংশন, কোনো কিছু প্রিন্ট করার ফাংশন। প্রিন্ট এফ এর মধ্যে আমরা এই যেখানে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস ব্যবহার করেছি এবং প্যারামিটার হিসেবে এখানে যা লিখবো, ডাবল কোটের মধ্যে প্যারামিটার হিসেবে যা লিখবো সেটাই ওখানে দেখা যাবে। এখন প্রোগ্রামটা রান করার পরে এটা দেখা যাচ্ছে। এবার আমি তিনটা সংখ্যা দিই, কাল্পনিক তিনটা সংখ্যা দিই, মনে করি এই তিনটা সংখ্যা দিলাম, তাহলে এখানে কিন্তু প্রথমে ছোট 10, 10 ছোট না, তার মানে কি এ ছোট। যদি 10 মাঝে থাকতো তাহলে বি ছোট হতো, 10 যদি সেটা শেষে থাকতো তাহলে সি ছোট হতো। ছোট সংখ্যাটাই প্রকাশ করবে, তাই না? যেখানেই থাক ছোট সংখ্যা, যেহেতু তিনটায় আমরা ফরম্যাট লিখেছি। এখন যদি এটা লেখার পরে এন্টারে চাপ দিই কম্পিউটারের, তাহলে এই লেখাটা উঠবে, smallest number is equal to, এর প্রথমটা প্রকাশ করবে এর মানটা। আর যদি মাঝখানটা ছোট হতো তাহলে এই লাইনটা হতো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে এ লিখলাম, এ তো উঠলো না, না এ উঠবে না, এর মানটা এখানে উঠবে। আবার অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে এর মান 10 কেমনে বুঝলাম? ওই যে প্রথমে আমি এ ঘোষণা করেছি, তো প্রথমটা এ এর মান, দ্বিতীয়টা বি এর মান, তৃতীয়টা সি এর মান হবে। প্রথমটা ছোট হলে এ ছোট, মাঝেরটা ছোট হলে বি ছোট, শেষেরটা ছোট হলে সি ছোট। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে আজকে লাইভ ক্লাসে এসেছিলাম। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।